আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই, কেমন আছেন? আমার তো বেশ মানে গরুর মাংস ঝাল ঝাল করে খেতে ইচ্ছা করতেছিল, তাই তো রান্না করে ফেলছি। আর কার কার গরুর মাংস পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে আমাদের প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে কিন্তু প্রধান একটা কাজ হচ্ছে সকালে নাস্তা বানানো, নাস্তা করা। মানে সকালে ঘুম থেকে উঠেই মনে হয় যে কী নাস্তা বানাবো, কী খাবো, কী খেলে ভালো লাগবে বা আয়াত কী খাবে, এগুলো নিয়ে একটা টেনশন কাজ করে। আর আমার তরকারিটা দেখেই কিন্তু বোঝা যাইতেছে অনেকটাই ঝাল ঝাল করে ঝোল রান্না করছি। আমার মতো কার কার গরুর মাংস পছন্দ প্লিজ কমেন্ট করে জানাবেন। আর গরুর মাংস কিন্তু ঝোল দিয়ে কিন্তু রুটি পরোটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর আমার গাছে তো হচ্ছে মাশাআল্লাহ প্রতিদিনই মানে ফুল ফুটতেছে, মানে তেমন কোনো গাছ নাই, দু একটা গাছ যা আছে তাতেই মানে সুন্দর ফুল ফুটতেছে, দেখে কিন্তু ভালো লাগে। তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এই তো সকালবেলা গরম গরম একটু রুটি দিয়ে পর মানে গরুর মাংস খেয়ে নিতেছি। এটা আমি হালকা তেল দিয়ে ভেজে নিয়েছি, রুটি বলা চলে পরোটা বলা চলে, দুইটাই বলা যাবে। আর এই টাইপের পাইপ কালারফুল চিপসগুলো আসলে কার কার পছন্দ, আমার তো বেশ ভালো লাগে। সেদিন কিনে আসছিলাম তেলে ভেজে খাওয়ার জন্য। এগুলো কিন্তু তেলে ভাজার পরে একটু চিনি দিয়ে খেলে কিন্তু বেশ লাগে, আপনারাও কিন্তু বাসায় ট্রাই করতে পারেন। আর এই তো দুপুরবেলা একটু বেগুন ভাজি করতেছি। বেগুন গরম গরম ভাত দিয়ে বেগুন ভাজিটা কিন্তু আমার খুবই পছন্দের, আয়াত খুব পছন্দ করে। আর যেহেতু ফ্রিজে দেখলাম যে একটাই বেগুন ছিল, ভাবলাম যে ভাজি করে ফেলি। বেগুন ভাজি দিয়ে কিন্তু গরম ভাত খেতে বেশ ভালো লাগে। আর সাথে রান্না করব চিংড়ি মাছ বের করে নিয়েছি, চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া। কার কার এলাকায় চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া খায় প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু বেশ ভালো লাগে চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া বা বেগুন ভাজি এই টাইপের খাবারগুলো, তাই এগুলো আজকে রান্না করতেছি। আর অনেকদিন কিন্তু বৃষ্টি ছিল, বৃষ্টি মানে থাকার পরে কিন্তু হঠাৎ করে মানে অনেক গরম পড়ছে, তাই ভাবলাম যে বিকালবেলা আয়াতকে নিয়ে একটু বের হয়েছি বাইরে একটু হাঁটাহাঁটি করার জন্য। বাইরে গিয়ে দেখলাম তেমন কোনো বাতাস নাই। আর আপনাদের ভাই এই তো অফিস থেকে আসার সময় আইসক্রিম নিয়ে আসছিল। এই আইসক্রিমটা বেশিরভাগ সময় বাসায় নিয়ে আসা হয়। এটা হচ্ছে ক্রাঞ্চি আইসক্রিম যেটা, এটা হচ্ছে যে আমার কাছে খুবই ভালো লাগে। আর যেহেতু অনেক গরম পড়ছে তাই ভাবলাম যে গরমে ওদের আইসক্রিমটা খেয়ে নেই। এই তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।